Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি রেসিপি বানিয়েছি, দুটো রেসিপি আপনাদের কিন্তু দেখার অনুরোধ রইল। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা দেখার পরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিন আমার ভিডিওগুলো আপনাদের খুব দেখা সহজ হয়ে যাবে। আজকে আমি বানিয়েছি মাছের কালিয়া, আর হচ্ছে বানিয়েছি এখানে মোচার ঘন্ট। মোচার ঘন্ট কার না খেতে ভালোবাসে? মোচার ঘন্ট নাম শোনা মাত্রই কিন্তু সবারই খেতে ভালো লাগে। আমি এখানে একদম কাটার পদ্ধতি থেকে দেখিয়ে একদম রান্না পর্যন্ত দেখাবো। এখানে দেখুন মোচার ঘন্ট রান্না করা বেশ শক্ত, প্রথমে কিন্তু বেশ একটু কাজ থাকে। মোচার যে ফুলগুলো আছে এর ভেতরে কিন্তু একটা শক্ত ডাঁটি থাকে আর একটা বেশ পাতলা মতো কিন্তু বেশ মোটা, ওটা পাতলা নয়, বেশ মোটা মতো একটা খোল থাকে, সাদা খোল।
করে কাটা, এইটুকুনি কাটা দেখিয়ে কাটা।
এই দুটো অংশ কিন্তু বেশ বেছে বেছে ফেলে দিতে হয়, আর না হলে কিন্তু তরকারিটা একেবারেই খারাপ হবে। তরকারিটা চেবাবার সময় এইগুলো মুখে লাগবে আর খেতে ভালো লাগবে না। তাই সব সময়ের জন্য মোচার এই দুটো অংশ আস্তে আস্তে কিন্তু খুলে ফেলে দিতে হবে, আর এগুলো টান মারলেই কিন্তু উঠে যায়। তাই আমি আগে থেকেই এটা বসে গেছি মোচাটাকে পরিষ্কার করার জন্য। এইটুকুই একটু সময় লাগে, তারপর তো রান্না করতে একই সময় লাগে, সব কিছু রান্না করতে তেমন কিছু সময় লাগে না, একই সময় লাগে।
হুম, ভেতরে এটা ভালো নয় দেখ।
তাই এই যে বেছে নেওয়া, এবার কুটা, আর প্রতিটা ফুলের ভেতরে এই যে শক্ত অংশটা বের করে দেয়া আর সাদা খোলটা বের করে দেয়া, এই দুটো অংশ শুধু একটু সময় লাগে।
কেন এইটা দেখা।
আর এটাকে কেটে নিতে হবে, খোলগুলোকে পরিষ্কার করে আমি এরকম ছোট্ট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে পুরো মোচাটাকে আমি কেটে নেব। আর আমি এইটা কাটাটা আপনাদের দেখিয়ে দিলাম। মোচাটাকে এইভাবে কাটতে হবে, ছোট্ট ছোট করে টুকরো করে। এইভাবে আমি সব মোচার পুরো খোলাগুলো ছাড়িয়ে এইভাবে পুরোটাই কেটে নেব। আমার মোচা কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখুন মোচাটা একটু ছোট বলে পরিমাণটা একটু ছোট, মোচাটা খুব বেশি বড় নয়। আমি হচ্ছে একটু ঠকেই গেছি আজকে, তা মোচাটা হচ্ছে ছোট পেয়েছি, তাই এখানে কোলাবে না বলে আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি একটা গোটা পেঁপে, আর দিয়েছি ছোট্ট একটা আলু। আলুটা আমি খুব একটা পছন্দ করি না, তাই জন্য আমি আলুটা কম দিয়ে একটা পেঁপে ব্যবহার করলাম। পেঁপেটাও কিন্তু ভীষণই উপকার। যারা সবজি প্রেমী তারা অবশ্যই বুঝতে পারছেন যে কতখানি উপকার এই সবজিগুলো। যেমন মোচা খেলেও যেমন উপকার, তার মধ্যে পেঁপে কিন্তু ভীষণই উপকার। আমি কিন্তু সবসময় উপকারী রান্নাগুলোই আপনাদের দেখাই এবং কোনটা খেলে কতখানি গুণ পাওয়া যায়, কোনটা খেলে ভালো মানুষের শরীরের পক্ষে, আমি সেইগুলোই কিন্তু আপনাদের সঙ্গে বেশিরভাগ শেয়ার করি। এখন আমি গরম তেলের মধ্যে আলু আর পেঁপেটাকে তুলে দিয়েছি, দিয়ে কিছুটা নেড়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে, তখন আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবারও এটাকে নাড়াচাড়া করছি। এটাকে এবার নুনটাও দিয়ে দিয়েছি। নুন আর হলুদ দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভাজা করতে থাকবো। আর এটার মধ্যে যখন একটা সুন্দর সুগন্ধ আসবে তখন এটার মধ্যে আমি বাকি যে মোচাগুলো কেটে রেখেছি ওই মোচাগুলো তুলে দেব। অন্যদিনও মোচা রান্না করেছি অন্য পদ্ধতিতে, আজকে অন্য উপকরণ দিয়ে অন্যভাবে রান্না করছি। আর অন্যদিনে মোচা আমি সেদ্ধ করে নিই, আজকে কিন্তু মোচাটা সেদ্ধ করলাম না। আজকে মোচাটা এই আলু আর পেঁপের মধ্যে তুলে দিলাম, দিয়ে এটা নাড়তে থাকবো। আর মোচাটা আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তাই সাদা, বেশ সুন্দর সাদা লাগবে। মোচা কিন্তু বেশিরভাগ কালো হয়ে যায়। আমি মোচাগুলোকে এত সুন্দরভাবে কেটেছি কিন্তু একটা মোচাও কিন্তু কালো হয়ে যায়নি। এখানে আমি মোচাটাকে সবজির মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুটা ভেজে নেব, কারণ ভাজার মধ্যে একটা সুন্দর গন্ধ আসে, তখনই বুঝে যাব এটা ভাজা হয়ে গেছে। তাই একটু নাড়াচাড়া করে নিতে হবে, একদম কাঁচা অবস্থায় কিন্তু জল দেবেন না, কারণ এটা খেতে তাহলে একদমই ভালো লাগবে না। তাই এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা করতে হবে, আর এটা পাতা মতো ভাজতে খুব একটা সময় লাগবে না। এবার আমি কিছুটা জল নিয়েছি, জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে সেদ্ধ করব। মোচা কিন্তু সারা বছরই আমরা পেতে পারি আর খেতেও কিন্তু পারি। এই মোচা কিন্তু মানুষের শরীরে আয়রন এনে দেয়, মানে রক্তের পরিমাণটা বাড়িয়ে দেয়। মোচা খাওয়াটা তাই ভীষণই জরুরি। এখানে আমি বেশ কিছু ছোলা ভিজিয়ে রেখেছি, অনেকটাই ছোলা, সেই ছোলাগুলো আমি এই তরকারির মধ্যে তুলে দিলাম। এবার এই পুরো সবজি আর এই ছোলা একসাথে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর তাই জন্য এটা পুরো নাড়াচাড়া করে নিয়ে এটা আমি একটা বাটি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা সাইডে একটা বাটি রেখেছি, সেটাকে ঢেলে নিলাম। নিয়ে আবারও কিছুটা তেল দিলাম, 2 চামচের মতো তেল দিলাম। দিয়ে এখানে একটা গোটা ফোড়ন দিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, সমস্ত কিছু ফোড়নে দিয়েছি। আর এখানে আমি একটা বাটা মশলা করেছি। এই বাটা মশলা হচ্ছে মধ্যে আছে আদা, জিরে, আদা, জিরে, ধনে, এই তিনটে মশলাকে আমি একসাথে বেটে নিয়েছি। বেটে নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম এবং এটাকে আমি গোটা ফোড়নের মধ্যে ভালো করে ভেজে নেব। আর এই মশলাটা কিন্তু ভীষণ একটা বেশ গন্ধ বেরোয়, কারণ এখানে গোটা ফোড়ন যেটা দিয়েছি এটা কিন্তু দারুণই সুগন্ধ আসে, কারণ এটা হচ্ছে সাদা হচ্ছে এলাচ দিয়েছি। এটাকে আমি মশলাটাকে ভালো করে, যেহেতু আদা আছে একটু ছিটকাচ্ছে, এটা এখানে আমি এবার পরিমাণ মতো চিনি দিয়ে, এই সরি লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা কিন্তু খুব বেশি দিলাম না, কারণ মোচার তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, রুটির সাথে তো ভীষণই ভালো, ভাতের সাথেও খাওয়া যাবে। তা এখানে কিন্তু আমি ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মতো করে দেবেন। আমার ঘরে ছোট বাচ্চা আছে, তাই আমি ঝাল কিন্তু খুব বেশি দিই না, সব সময় কম ঝালটাই দিই। তা এখানে কিন্তু আপনারা যেমন ঝাল খাবেন সেরকমভাবেই দেবেন। তা এখানে দেখুন মোচাটা পুরোটাই আবার ঢেলে দিলাম এই মশলার মধ্যে, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আবারও কিছুক্ষণ এটা রান্না করতে হবে। এটা কিন্তু আবারও হাফ চামচ লবণ দিয়ে দিলাম, কারণ তখন লবণ দিয়েছিলাম সেটা হচ্ছে ভাজার জন্য। আরও কিছুটা লবণ দিলাম, এখন কিন্তু পুরো পরিমাণটা মতোই হয়ে গেছে। লবণ যতটা লাগে ততটাই দিতে হয়। তা এখানে দেখুন মোচাটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটাকে যেহেতু ঘন্ট বানাবো তাই আলু পেঁপেগুলো গলার মতো সেদ্ধ করে নিলাম। এখন আমি একটা জায়গাতে নামিয়ে নিচ্ছি, এটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। তা এই মোচার ঘন্ট কিন্তু আমি এইভাবে রান্না করলাম। এখন আমি এটাকে যদিও নিরামিষভাবে রান্না করেছি, এতে কিন্তু নিরামিষ দিনেও কিন্তু এই মোচার ঘন্টটা খাওয়া যাবে। এক চামচ, বড় চামচের এক চামচ আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। আর এই নিরামিষ তরকারিতে একটু শীতকালের দিনে ঘি দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি নিরামিষ দিনে আপনারা খান তাহলে কিন্তু এই নিরামিষ দিনে এটা খাওয়া যাবে। সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করেছি। এই মোচার ঘন্ট কিন্তু ভীষণই শরীরের পক্ষে উপকার, ভীষণই ভালো। আর এদিকে দেখুন রান্নাটা করে একটা তরকারি করে আমি এখানে বাচ্চাটাকে পড়তে দিয়ে চলে গেলাম বাজারে। বাজারে গেলাম মাছ আনতে, কারণ মাছ আমাকে নিজেকেই আনতে হয়। আমার ঘরে আমার হাজব্যান্ড আর কি বাড়িতে থাকে না, আমাকে নিজেকেই বাজারটা করে নিতে হয়। তাই খুব সকালে উঠে আমি যতটা সংসারের কাজ পারি করে নিই, করে নিয়ে আবার বাজারে একটু বেলার দিকে যাই, গিয়ে মাছটা আনি। আর যখন যেদিন যেমন আনি সেদিন তেমন রান্না হয়। মাছ নিয়ে চলে এসেছি। এখানে একটা কাতলা মাছ পেয়েছি, এটা 500 সাইজের কাতলা মাছ। এই কাতলা মাছটা আমি জ্যান্ত কাতলা মাছ ভীষণই পছন্দ করি। আমি যদি আর একটু দেরি করে যেতাম এই মাছটাও পেতাম না। আজকে কিন্তু মাছের টান ছিল বাজারে। তাই এখানে তেল গরম করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে মাছগুলো। আর এই মাছটা যদিও খুব বড় সাইজ নয়, ছোট সাইজের ওপরে মাছ। আর অনেক সময় কি হয়, বেশ বড় সাইজের মাছ পাওয়া যায়। এটা একদম জ্যান্ত পুকুরের মাছ। এই জ্যান্ত পুকুরের মাছ আমি খুব পছন্দ করি। তাই এখানে আমি মাছগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি, নিয়ে আমি এগুলোকে তুলে নেব। দেখুন মাছ ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আর নিরামিষ দিনের রান্নাটাকে আমি দেখালাম, কিন্তু আমি আজকে নিরামিষভাবে রান্নাটা করেছি, কিন্তু খাবো আমিষের সাথে, মাছের সাথে খাবো। আমার মেয়ে ভীষণ মাছ পছন্দ করে, তাই ওর জন্য কিন্তু আমাকে রোজ রোজই মাছ বানাতে হয়। রোজই বাজারে গিয়ে মাছ কিন্তু আনতেই হবে। ও মাছ ছাড়া একেবারেই খেতে পারে না। তা ও মাছ দুপুরে, রাত্রিরে, সকালে সব সময় কিন্তু খুব মাছ পছন্দ করে। তা এখন আমি মাছের বাকি অংশগুলো এইভাবে আমি ভেজে নিচ্ছি। তা এইভাবে আমি ভেজে নিলাম। তা এখানে আমি একটা গোটা পেঁয়াজকে তেলের ওপর দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখানে নুন আর হলুদ দিয়ে দেবো, কারণ এটা হচ্ছে একটু নরম হয়ে যাবে। আর এটা একটু নাড়াচাড়া করে নিতে হবে। এটা একদম এখানে আমি একটা বাটা মশলা করেছিলাম, আদা, জিরে, ধনে, এই মশলাগুলো আমি একটা বাটা করে নিয়েছি। বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটাও খুব ভালো করে ভেজে নেব। নিয়ে এখানে আমি নুন আর হলুদ দেব, দিয়ে এটাকে আমি জল ঢেলে দেবো। এটাকে আমার খুব ভালো করে আমার মশলা দিয়ে পেঁয়াজটাকে ভাজা হয়ে গেছে। আর একটা টমেটো দিলাম, কারণ টমেটো দিয়ে কিন্তু মাছের ঝালটা খেতে বেশ খুব ভালো লাগে এবং কালারটাও সুন্দর আসে। আর টমেটো কিন্তু ভীষণই উপকার। আমি সবজি প্রিয় মানুষদের জন্য বলছি, যারা কিন্তু বোঝেন তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওকে ভালোবাসবেন, কারণ আমি ভীষণই সবজি প্রিয় এবং সবজি খুব পরিমাণ মতো খুব ভালো যে সবজিগুলো, সেই সবজিগুলোকে আমি খুব নিয়ে চলি। এখানে আমি নুন হলুদও দিয়ে দিলাম টমেটোর ওপরে। মশলার আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এটাকে আরও পরিমাণ মতো জল দেবো, দিয়ে ভাজা মাছগুলোকে তুলে দেবো। একদম ঘরোয়া দেশের রান্না, আমাদের ঘরোয়া রান্না। আমরা একদম হোটেলের স্টাইলে রান্না করছি না, একদম ঘরোয়া রান্না, যেটা আমরা ঘরে স্বাভাবিক খাই। যতই হোটেলে কিন্তু খাওয়া হোক না কেন, কিন্তু বাড়ির খাবারের কাছে সব খাবার হেরে যাবে।
যাচ্ছি, হুড়োহুড়ি করা।
হোটেলের খাবারে কিন্তু যতটা দেখতে ভালো, শুনতে ভালো, খেতেও কিন্তু ততটা ভালো, কিন্তু শরীরের পক্ষে অতটা ভীষণ ভালো নয়। এইভাবে ঘরোয়া রান্না করে যদি আমরা ঘরের মধ্যে খাই, অনেকটাই ভালো, মানুষ ভালো থাকতে পারে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি আবার মাছগুলোকে তুলে দেব। এই ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এখন এই সবজি, হ্যাঁ সরি, এই মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে যে জলটা দিয়ে দিলাম পুরোটাই আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এটাকে খুব ভালো করে যখন এই ঝোলটা ফুটে উঠবে তখন এর মধ্যে মাছগুলো সব দিয়ে দেবো। এইভাবে মাছ রান্না করলে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে খেতে বাধ্য হবে, ভীষণ ভালো লাগে এইভাবে। আর গরম ভাতে তো ভীষণই ভালো। তা মাছের ঝাল আমার কিন্তু হয়ে গেল একদম নর্মালভাবে, পাতলা ঝোল, কম মশলা দিয়ে। এখন আমার এই মাছের ঝালটাও কিন্তু হয়ে গেছে। এই পুরো দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে দেখুন মাছের ঝালের এই যে ওপরের যে সুন্দর একটা কালার কিন্তু ছড়িয়ে গেছে, সুন্দর কালারটা কিন্তু এসেছে। মাছের ঝাল কিন্তু নর্মালভাবেই রান্না করলাম, কিন্তু সুন্দর একটা কালার এসেছে। একদম কম তেল ঝালে রান্না, এটা কিন্তু কোনো রকম শরীরের পক্ষে অপকার হবে না, উপকার তো হবে বটেই। তা আমি মাছের ঝালটাও কিন্তু নামিয়ে নিলাম। দুটো রেসিপি আমার হয়ে গেল, দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ ভিডিওটা দেখার পরে আপনাদের মনের মধ্যে কি এসেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। দুটো প্রতিক্রিয়াই কিন্তু আমি শুনতে ভীষণই প্রস্তুত আছি। তাই এখন আমার দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঘরোয়াভাবে দুটোই রান্না, একদম তেল ঝাল কম যুক্ত খাবার আমরা কিন্তু একদম ঘরোয়াভাবেই রান্না করে খাই। আর সুস্থ থাকতে কিন্তু এইভাবেই কিন্তু ঘরোয়া রান্না সবারই খাওয়া দরকার। এখন আমি আপনাদের কাছে পরিবেশন করে দেখাবো ভাতের সাথে। আমি গরম ভাত একদম করে নিয়েছি, ঝরঝরে ভাত, একদম গরম ঝরঝরে ভাত রান্না করেছি, ভাতের সাথে দিয়ে দিলাম। এখানে এখানে মোচার ঘন্ট দিয়ে দিলাম, আর এখানে হচ্ছে কাতলা মাছের কালিয়া। তা বন্ধুরা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আর আজকের এই ভাতের থালিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের নতুন কিছু রেসিপি দেখার ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই এই জিনিস আমরা রান্না দেখতে চাই। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।